খুলনার দিঘলিয়ায় যৌন নিপীড়নের ঘটনায় অভিযোগ মাদ্রাসা সুপারের বিরুদ্ধে। মোহাম্মদ রাজু হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার দিঘলিয়া উপজেলার সেনহাটি ইউনিয়নের জাকারিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার মুহতামিম আহমদ উল্লাহ দীর্ঘদিন যাবৎ মাদ্রাসার কোমলমতি শিশু শিক্ষার্থীদের ভয়ভীতি দেখিয়ে যৌন নিপীড়ন করে আসছে, এমনই এক অভিযোগ উঠেছে। জানা যায়, ভুক্তভোগী শিক্ষার্থীরা গত ৮ সেপ্টেম্বর দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার খান মাসুম বিল্লাহ বরাবর সাক্ষাৎ করে যৌন নিপীড়নের বিষয়টি উল্লেখ করে একটি লিখিত অভিযোগ করেন। ভুক্তভোগীরা ওই অভিযোগে জানান, জাকারিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার বর্তমান মুহতামিম মুফতি আহমদুল্লাহ মুহতামিম হওয়ার পর থেকে প্রতিষ্ঠানের উপর বাহ্যিক ক্ষমতা প্রয়োগ, সাধারণ ছাত্র শিক্ষকদের বাক রোধ করে বোর্ডিং এর সম্পদ এবং মালামাল আত্মসাৎ করে আসছে এবং মাদ্রাসার ছাত্রদেরকে নিজ কক্ষে নিয়ে বলাৎকার করার মতো নিকৃষ্ট কাজেও লিপ্ত হয়েছে। এদিকে মাদ্রাসার মুহতামিম মুফতি আহমদ উল্লাহর কাছে জানতে চাইলে তিনি বলেন,
আগের থেকেই একটা মহল ষড়যন্ত্র করে আসছে আমার ব্যাপারে এবং প্রতিষ্ঠানের ব্যাপারে। এই যে বিভিন্ন সময় যে পোস্টার ছাপানো হয়েছে, এই পোস্টারগুলোর মধ্যে যে বিষয়গুলি আসছে, একটা বিষয় তো না, কয়েকটা বিষয়। তার মধ্যে একটা বিষয় আছে আপনার, আমি যখন দেখেছি পোস্টার কিন্তু একটা করা হয়নি, কয়েকটা করা হয়েছে। একবার করেছে যে আমি এবং আমার দুইজন আওয়ামী লীগপন্থী দুইজন লোকদেরকে নিয়ে আমি এরকমভাবে মাদ্রাসার উস্তাদদের সাথে খারাপ আচরণ করি, আর পরে লেখছে আমার দুইজন শিক্ষকের নাম উল্লেখ করে, এটা একটা বিষয়। আর একটা বিষয় লেখছে ওখানে যে আমি এরকমভাবে বোর্ডিংয়ের চাল চুরি করে আমি গত রমজানেই ধরা খেয়েছি, এরকম একটা বিষয় আছে। এরকম আরও বিষয় আছে, 10 বছর যাবৎ সরকারি বেসরকারি অডিট হয় না, এরকম সব বিষয় আছে। পাশাপাশি আমার চারিত্রিক একটা বিষয় এনেছে। তো এই যে সমস্ত বিষয় আছে সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো
এ বিষয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা বলেন,
আমি সেনহাটি জাকারিয়া দারুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র। আমার নাম মোহাম্মদ আবিদ আলী, পিতা মোহাম্মদ জিহাদ আলী। আমার সেনহাটি জাকারিয়া মাদ্রাসার বর্তমান মুহতামিম মুফতি আহমদুল্লাহ সাহেব প্রতিনিয়ত ছাত্রদের সাথে জিনায় লিপ্ত হয় এবং আমিও শিকার হয়েছি অনেক কয়বার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আরাফাত হুসাইন, পিতার নাম নাজমুল শেখ। আমি বর্তমান সেনহাটি জাকারিয়া মাদ্রাসার বর্তমান ছাত্র। আমাদের মোহতামিম মুফতি আহমদুল্লাহ সাহেব দীর্ঘদিন যাবৎ আমি সহ অন্যান্য অনেক ছাত্রদের সঙ্গে খারাপ ব্যবহার করে জিনায় লিপ্ত হয় রাত্রে ডেকে নিয়ে। হ্যাঁ, আমরা এতদিন ভয়ে মুখ খুলতে পারি নাই, বলেছে প্রাণ মানে মানে অনেক ধরনের হুমকি দিছে। হ্যাঁ, আমরা এখন প্রতিবাদের দিকে আগাইছি, আমরা সঠিক বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নূর নবী শেখ। আমি জাকারিয়া মাদ্রাসার সাবেক ছাত্র। মহাতামিম জাকারিয়া মাদ্রাসার মহাতামিম আহমদুল্লাহ সাহেব আমাদের সে বলাৎকার হয়, দৈনিক রাইতে নিয়ে যায়, সে উল্টোপাল্টা করে, ঠিক আছে। আপনার আমি এর একটা সুস্থ বিচার চাই।
এ বিষয়ে দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার খান মাসুম বিল্লাহকে ফোন করলে তিনি অসুস্থ থাকায় তার সহকারী কমিশনার দিবাংশ বিশ্বাস ফোনটি ধরেন। তিনি বলেন, স্যার চিকিৎসার জন্য ঢাকায় আছেন, তিনি না আসা পর্যন্ত বিষয়ে কিছুই বলতে পারবেন না।